প্রথমে স্ক্যানার যখন আমরা কি করব, অ্যাড করব, তখন একটা ড্রাইভার প্রয়োজন, তাই তো? তাহলে ড্রাইভারের জন্য আমরা চলে যাব হচ্ছে গুগল ক্রোম। আমরা ক্যানন স্ক্যানার ব্যবহার করছি, সেজন্য আমার ড্রাইভে যে আপলোড করা আছে সেখান থেকে আমরা ডাউনলোড করব। সেজন্য আমরা একটা লিঙ্ক বলছিলাম, তাই না? লিঙ্কটার নাম কি হচ্ছিল, www. এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা লিখে এন্টার প্রেস করতে হবে। তাহলে আমরা কি করব, আমার যে আপলোড করা সফটওয়্যারগুলো আছে যেগুলো তোমাদের সবার প্রয়োজন, সেখান থেকে আমরা ড্রাইভার যে ফোল্ডারটা আছে সেখানে চলে যাব। ড্রাইভার ফোল্ডারটা ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছি একটা প্রিন্টার ড্রাইভার, একটা স্ক্যানার ড্রাইভার। স্ক্যানার ড্রাইভারটা আছে, সেটাতে আমরা ডাবল ক্লিক করব। যেহেতু আমরা স্ক্যানার ড্রাইভারটা ইনস্টল করব, এই জন্য স্ক্যানার ড্রাইভার এ 3 ডট আছে, এখানে ক্লিক দিয়ে আমরা কোথায় যাব, ডাউনলোড। ডাউনলোডে ক্লিক দেব। ডাউনলোডে ক্লিক দেওয়ার পর এখানে স্ক্যানিং ফর ভাইরাসেস হচ্ছে। এখন এরকম আসবে যে এটাতে কিছু একটা ডেঞ্জারাস ফাইল থাকতে পারে, তো আমরা বলবো যে হ্যাঁ, তারপরেও তুমি আমাকে কী করে দাও, ডাউনলোড করে দাও। এখানে ডাউনলোড হয়ে যাওয়ার পর ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেছে স্ক্যানার ড্রাইভার। এখন আমরা ব্রাউজারটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আমরা দিস পিসিতে চলে যাব। এই ড্রাইভারটা ডাউনলোড হওয়ার পরে আমরা এটাকে রাইট ক্লিক করব, তারপর কাট করব। আমি ডেস্কটপে চলে যাচ্ছি। যাওয়ার পর আমি একটা ফোল্ডার তৈরি করতেছি স্ক্যানার ড্রাইভার নামে। আমি হচ্ছে ক্যানন লিখলাম। তো এখানে তারপর আমরা রাইট ক্লিক করে পেস্ট করে দিচ্ছি। এবার আমরা এটাকে রাইট ক্লিক করার পর এক্সট্রাক্ট হেয়ার করে দেব। দেওয়ার পর এটার ফোল্ডারটা বের হয়ে আসবে, এই আনজিপ হয়ে আসবে। এখন আমরা এটা ডাবল ক্লিক করে দিয়ে এই যে নিচে আমি যদি একটু বড় করে দেখাই, এই যে এম সেটআপ, আমরা এখানে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে চাপ দেব অথবা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে স্টার্ট সেটআপে ক্লিক দিব। দেওয়ার পর এখন আমরা নেক্সট প্রেস করব। 7টা ফাইল ডাউনলোড হচ্ছে। 7টা ফাইল ডাউনলোড হওয়ার পরবর্তী অ্যাকশনে আমরা চলে যাব। আমাদের 4টা হয়েছে। তারপর ইয়েস করে দেব। দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে আমাদের যে ক্যাবেলটা আছে যেটা আমরা অলরেডি কানেক্ট করে দিছি, তো হচ্ছে আমরা যদি নেক্সট করি, তাহলে আমরা নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর আমরা দেখাচ্ছে যে সাকসেসফুলি হয়েছে। সাকসেসফুলি হওয়ার পর আমরা এটাকে এক্সিট করব। এবার আমরা হচ্ছে আমাদের স্ক্যানারটা কি হয়ে গেল, এখানে আমাদের ড্রাইভারটা কি হলো, সেট আপ হয়ে গেল, তাই না?